যেখানে যেরকম স্টিকার, সিল ছাপ্পর, কাগজপত্র লাগানো থাকে সেরকমই আছে। আমি আবারও বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। চ্যাসিসের স্টিকার ওয়াশের টাইমে একটু একটু করে উঠে গেছে, দেখেন সাইডে স্টিকার দেখতে পাচ্ছেন, এখনো উঠাইনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। পিছনে আমার দেখতে পাচ্ছেন Suzuki gixxer monoton, এক মাস বয়স, অনলি এক মাস বয়স, জেনুইন চলা বাইশশো কিলোমিটার। যারা একবারে শোরুম থেকে বাইক কিনতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। একদম নতুন বাইক, বুঝতে পারতেছেন, এক মাস বাইকটির বয়স। সবগুলো সার্ভিসই মোটামুটি ফ্রি পাবেন এই বাইকটিতে। বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু একটা একটা করে দেখে দেব। প্রথমে দেখাবো আপনাদেরকে বাইকটির টায়ার। এক মাস বয়সের সাথে বাইকের টায়ারের হান্ড্রেড পার্সেন্ট মিল দেখতে পাচ্ছেন, টায়ারের যে দাগ এখনো আছে, ঠিক আছে। জেনুইন চলা বাইশশো কিলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ইনশাল্লাহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখুন ডিস্ক ব্রেক, দেখুন জেনুইন বাইশশো কিলো চলার ডিস্ক ব্রেক, কোথাও কোনো রকম দাগ, স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই এই বাইকে নাই, ঠিক আছে। যেখানে যেরকম স্টিকার, সিল ছাপ্পর, কাগজপত্র লাগানো থাকে সেরকমই আছে। দেখুন একদম নতুন বাইক, ঠিক আছে। সবগুলো সার্ভিসে আপনারা এই বাইকটিতে ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে সুজুকির সার্ভিস সেন্টার থেকে কিন্তু সার্ভিসগুলো আপনারা করাই নিতে পারবেন। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একদম শোরুম বরাবর, এক মাসে যা হয়, ঠিক আছে, কোনো রকম দাগ স্পট নাই। বাইকটি একবারের জন্য হাত থেকে পড়েনি। বাইকটির ইঞ্জিনের সাউন্ড এখনো ফ্রি হয়নি, বুঝতে পারতেছেন, জেনুইন চালাচ্ছে অনলি বাইশশো কিলোমিটার, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, নয়তো বা আসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদরে আমাদের প্রতিষ্ঠান। এই যে দেখুন, এই স্টিকার এখনো উঠাইনি উপর থেকে, ঠিক আছে। চাইলে আপনারা কিন্তু তুলে নিতে পারবেন। শোরুমে যেরকম থাকে ঠিক সেই রকমই আছে এই বাইকটি। চ্যাসিসের স্টিকার ওয়াশের টাইমে একটু একটু করে উঠে গেছে, দেখেন। তাছাড়া একদম এটাও নিখুঁত ছিল, ঠিক আছে। সাইলেন্সার দেখতে পাচ্ছেন, একদম শোরুমে যেরকম থাকে এক কথায় সেরকমই আছে, ঠিক আছে। পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল এখনো পলি লাগানোই আছে এবং পিছনের মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম নতুন রূপে আছে। সোনালী মোটরস থেকে বাইকটি তোলা। আপনারা চাইলে যখন তখন এই বাইকটির মালিকানা পরিবর্তন করে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটি যদি পিছনের টায়ার দেখায়, দেখুন বাইশশো কিলো চলার সাথে মিল আছে কিনা আপনারা দেখে নেন, দেখুন, ঠিক আছে। কিছুই বলার নাই আমার। র্যানকন লোগো দেখতে পাচ্ছেন আপনারা, এক মাসে যা হয় আর কি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা পেপারস দেখে নেবেন, কাগজপত্র সারা জীবনের গ্যারান্টি, একদম নতুন বাইক। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক, শোরুমে তুলে দিলে আবার বিক্রি হবে নতুন অবস্থায়, এরকম আছে। সাইডে স্টিকার দেখতে পাচ্ছেন, এখনো উঠাইনি, ঠিক আছে। আপনি যদি বাসায় যেয়ে বলেন যে নতুন কিনে নিয়ে এসছেন, বিশ্বাস করতে বাধ্য, ঠিক আছে। দেখুন ফুয়েল ট্যাঙ্কের যদি মিডল থেকে একবার দেখায়, দেখতে পাচ্ছেন একদম নতুন, ঠিক আছে। শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই সবকিছু আছে। দুইটা চাবি দেখেন, জেনুইন চলা বাইশশো উনআশি kilometre, hundred percent guarantee. Genuine চলা বাইশশো উনআশি কিলোমিটার। এক কিলো যদি কেউ প্রমাণ করতে পারে আর বেশি চলা, গাড়ি তাক ফ্রি দিয়ে দেবো। যাই প্রমাণ দিতে পারবি তাক ফ্রি দিয়ে দেবো। তো বাইকটি এবার দামে আসবো। বাইকটি বলে নেই আমি, প্রায় ছয়টা থেকে সাত, মানে সবগুলো সার্ভিসই ফ্রি পাবেন, যেগুলো আপনারা সার্ভিস সেন্টার থেকে করে নিতে পারবেন, যে কোনো সার্ভিস সেন্টার থেকে। বাইকটির প্রাইস আসবে হলো অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা এই দামে নিতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জেনুইন চলা বাইশশো, বাইকটির বয়স অনলি এক মাস, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।